যে মেয়েটি হারিয়ে গেল আমি তো তার সঙ্গ পেলাম না যে মেয়েটি কোখিল ছিল আমি তো তার কণ্ঠ পেলাম না যে মেয়েটি কোন রাঙিয়ে গেল আমি তো তার যে মেয়েটি ফুরুর ছিলায় ধমকে গেল আমি তো তার যে মেয়েটি দূর বিদেশে বিকিয়ে গেল আমি তো তার যে মেয়েটি পাগল হলো যে মেয়েটি মর্মে ছুরি বিদিয়ে গেল যে মেয়েটি আমার চোখ চিনলই না আমি তো তার দৃষ্টি পেলাম না এক জীবনে অনেক সুদূর গোটা জীবন সাদা কালোই বোনা হলুদ ভেবে ধরতে গেলাম আগুন আর রক্ত ভেজা সোনা এক জীবনে অনেক জন্ম যেমন আমার এক জীবনে অনেক নর্ম হেরে যাওয়ার এক জীবনে পদ্ম পাতায় ফরিং আসে উঠতে উঠতে আকাশ থেকে অনেক তারা নেমে আসছে পড়তে পড়তে এক জীবনে ফুলের গন্ধ বিষের ধোঁয়া কালো রাস্তায় চক্ষু বুঝে হোঁচট খাওয়া এক জীবনে অনেক পাওয়া শূন্য তাও তো কম পাওয়া নয় ওরে পথিক কেমন কাটলো খেয়ানো এ জীবনটা নদী বরং ক্লান্ত হলো নারীর সঙ্গে উপমা চায় না নারীর মধ্যে নদীকে খুঁজি অবগাহনেও এত অতৃপ্তি চোড়াবালির পাশেই ছিল হিরক দীপ্তি পাহাড় চূড়ো প্রাচীন দুর্গ ল্যাজ আছড়ায় পাথুরে সিংহ চাঁদ নেমেছে পদ্ম পুকুরে কালো কুচকুচে সাপও সাপিনি কী চেয়েছিলি ভালোবাসা না নৈরাজ্যের দমকা হওয়ায় তক্ত কাহিনী উত্তর নেই উত্তর নেই উত্তর নেই উত্তর নেই দাঁড়াও না আমি দারুণ ব্যস্ত কত খোঁজাখুঁজি সময় পাই না